Hello friends, welcome to Anita kitchen. আজকে ots দিয়ে খুব সুস্বাদু ও স্বাস্থ্যকর একটি নতুন রেসিপি শেয়ার করছি, যা খেতে ভীষণ ভালো লাগে আর স্বাস্থ্যের জন্য খুব উপকারী। এর জন্য নিয়েছি হাফ কাপ পরিমাণ ots আর একের চার কাপ পরিমাণ সুজি। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ জল। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা breakfast, ডিনার বা লাঞ্চ হিসেবেও খেতে পারেন বা বাচ্চাদের টিফিনের জন্যও কিন্তু ঝটপট বানিয়ে দিতে পারবেন। বাচ্চা থেকে বড় সবার এটা খুব পছন্দের হবে, কথা দিচ্ছি। এটা খুব বেশি টাইট হয়ে গিয়েছিল, তাই আরও হাফ কাপ পরিমাণ জলের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এটা ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য রেস্ট করতে দিচ্ছি। ততক্ষণে এটা ভালোভাবে ভিজে যাবে। এদিকে নিয়েছি পালং শাক। পালং শাক এইভাবে রান্না করলে এর পুষ্টিগুণও বজায় থাকে আর খেতেও খুব ভালো লাগে। গ্যাসে বেশ কিছুটা জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, জলটা বেশ ফুটতে শুরু করেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি আর এই গরম জলের মধ্যে পুরো পালং শাকটা দিয়ে দিচ্ছি। এইভাবে শাক সেদ্ধ করে নিলে শাকে থাকা পুষ্টিগুণও বজায় থাকে আর এটা খেতেও ভালো লাগে। এবার এক মিনিটের জন্য এই গরম জলের মধ্যে শাকটা রেখে দেব। এই সময় গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়েছি। এইভাবে গরম জলে রাখার কারণে শাকটা কিছুটা সেদ্ধ হয়ে যায় আর শাকে থাকা বীজ এই জলের মধ্যে বেরিয়ে যাবে আর শাকের কালারটা একদম পারফেক্ট থাকে। তবে আপনাদের মনে করিয়ে দেই, এই ধরনের যদি আরও অনেক নতুন রেসিপি দেখতে চাইছেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন রেসিপি পাওয়ার জন্য। ভিডিওটিকে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। গরম জল থেকে এবার এই শাক তুলে নিচ্ছি। এবার একটি মিক্সিং জারের মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে শাক হালকা সেদ্ধ করে তারপর পেস্টটা বানালে খুব ভালোভাবে পেস্টটা তৈরি হয়। সাথে একটা কাঁচা লঙ্কা আর এক চামচ পরিমাণ তাল মিশ্রির গুঁড়ো দিয়ে দিচ্ছি, তাতে একটু হালকা মিষ্টি লাগবে, খেতে ভীষণ ভালো লাগে। গ্রেট করা আদা দিয়ে দিলাম। আদাটা গ্রেট করেই দেবেন, কারণ যেহেতু এখানে পালং শাক সেদ্ধ আছে, আদাটা কিউব করে কেটে দিলে সেটা তাড়াতাড়ি বাটা হবে না। এবার এর সাথে একের চার কাপ পরিমাণ জল মিশিয়ে ভালোভাবে পেস্টটা তৈরি করে নিয়েছি। আর দেখুন পেস্টের কালারটা কতটা ভালো এসেছে। এইভাবেই পেস্টটা তৈরি করে নিতে হবে, তাতে পালং শাকের পুষ্টিগুণও বজায় থাকে আর খেতেও ভালো লাগবে। একটি পাত্রের মধ্যেই পালং শাকের পেস্ট ঢেলে রেখে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ পরিমাণ জল। এদিকে ততক্ষণে সুজি আর ওটসটা ভালোভাবে ভিজে গিয়েছে। একবার ভালোভাবে এইভাবে মিশিয়ে নিচ্ছি। কতটা সুন্দরভাবে ভিজে গিয়েছে দেখুন, পুরো জলটাই শুকিয়ে গিয়েছে। এবার ওই মিক্সিং জারের মধ্যে দিয়ে এটাও বেটে নেব। তবে এটা কিন্তু বেশ গাঢ় গাঢ় করে বেটে নিতে হবে, খুব বেশি পাতলা হয়ে গেলে এগুলো তৈরি করতে অসুবিধে হবে। সাথে একের চার কাপ পরিমাণ জল মিশিয়ে পেস্টটা তৈরি করে নিয়েছি। দেখুন পেস্টের গাঢ়ত্বটা একদম পারফেক্ট আছে আর ভিজে নেওয়ার কারণে এটা খুব সুন্দর বাটা হয়ে যায়।
পেস্টের গাঢ়ত্বটা আবার দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। এবার এর সাথে কিছু ভেজিটেবলস মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, গ্রেট করা গাজর, সাথে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী এখানে আরও অনেক কিছু ভেজিটেবলস ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো একের চার চামচ পরিমাণ, ভাজা জিরে গুঁড়ো এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি, তাতে এগুলো খেতে খুব ভালো লাগে আর ভাজা জিরে গুঁড়ো হজমেও সাহায্য করে। স্বাদ অনুযায়ী লবণ মিশিয়ে নিচ্ছি। এবার পুরো পালং শাকের পেস্ট এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে যখনই ইচ্ছে করবে তখনই ঝটপট বানিয়ে নিন, বাচ্চারাও খুব মজা করে খাবে, বুঝতেই পারবে না যে এতে পালং শাক দেওয়া আছে। এটা এত কালারফুল তৈরি হয়, দেখতে ভীষণ ভালো লাগে আর খেতেও খুব টেস্টি হয়। এইভাবে ভালোভাবে মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি। দেখুন মিশ্রণের গাঢ়ত্বটা কিন্তু একদম পারফেক্ট আছে, খুব বেশি পাতলাও না আর খুব টাইট না। খুব টাইট থাকলে এই সময় একটু জল মিশিয়ে নেবেন। এইভাবে মিশ্রণটা তৈরি করে নিয়েছি। আর ভেজিটেবলসগুলো দেওয়ার কারণে এটা পুষ্টিগুণে ভরপুর তৈরি হয়। এবার গ্যাসে একটি ছোট ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণ তেল এইভাবে ব্রাশ করে নিচ্ছি। তবে আপনারা তেল ঘি কোনো কিছু ছাড়াও এগুলো তৈরি করতে পারবেন, তাতেও এটা খেতে ভালো লাগবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক ডাবু পরিমাণ এই মিশ্রণ, তারপর এইভাবে গোল করে ঘুরিয়ে নিচ্ছি। দেখুন, দেখতেই পাচ্ছেন কত সহজ এগুলো বানানো, মাখা বেলার ঝামেলা ছাড়াই তৈরি করে নেওয়া যায়, যে কেউ সহজেই এগুলো তৈরি করে নিতে পারবেন। দেখুন কতটা কালারফুল লাগছে আর খেতেও কত সুন্দর হয়েছে যে আপনাদের আমি কি বলবো, একবার অবশ্যই এটা বানিয়ে দেখুন, এত টেস্টি হয়েছে খেতে, বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। এই শীতের সিজনে রাতের ডিনার বা সকালের breakfast হিসেবে এটা অনায়াসেই খেতে পারেন। সাথে বাচ্চাদের টিফিনেও এই কালারফুল রেসিপিটি অবশ্যই বানিয়ে দিন, তাদের ভীষণ ভালো লাগবে। এইভাবে উল্টে পাল্টে দুটো সাইডেই সেঁকে নিয়েছি। দেখুন কতটা সুন্দরভাবে এগুলো তৈরি হচ্ছে। আর এইভাবে তৈরি করলে পালং শাকের পুষ্টিগুণ বজায় থাকে, খেতে ভীষণ ভালো লাগে। এইভাবেই প্রত্যেকটা আমি তৈরি করে নিয়েছি। দেখুন এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখে আশা করি বুঝতেই পারছেন। আর একদম নরম তুলতুলে তৈরি হয়েছে।
এইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। আশা করছি এই নতুন রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। তবে ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে অবশ্যই শেয়ার করে রাখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন এই ধরনের আরও অনেক নতুন রেসিপি পাওয়ার জন্য। আর দেখুন, এগুলো একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। বাচ্চাদের টিফিনে এইভাবে রোল বানিয়েও দিতে পারেন, তাতে তারা খুব মজা করে খাবে আর তাদের খেতেও সুবিধে হবে। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে এই ধরনের আরও একটি নতুন হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অনেক ধন্যবাদ।